হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, প্রতিদিনের মতো আজকে আমরা চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের প্রতিটি ভিডিও নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি থাকবে কিছু ভাইয়ের কমেন্টস নিয়ে। ফার্স্টে আমাদের এক ভাই আমাদেরকে কমেন্টস করছে, শরীফ নামে এক ভাই, যে প্যাটার্ন মেকিংয়ের কোনো বই পাওয়া যায়? হ্যাঁ, প্যাটার্ন মেকিংয়ের জন্য অনেক বই আছে, আপনি চাইলে বইগুলো সংগ্রহ করে স্টাডি করতে পারেন। ধন্যবাদ ভাইকে এত সুন্দর একটি কমেন্টস করার জন্য। এরপর সোহেল রানা নামে এক ভাই আমাদেরকে কমেন্টস করছে ডার্ট নিয়ে কিছু tutorial দেওয়ার জন্য। তো ইনশাআল্লাহ আজকে আমি সোহেল রানা ভাইয়ের কমেন্টসের পরিপ্রেক্ষিতে ডার্ট নিয়ে কিছু ভিডিও তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করি আমরা আজকে ডার্টের বিষয় নিয়ে কিছু কথা। তো এটা হচ্ছে আমাদের একটি ফ্রন্ট পার্ট। আমরা এই ফ্রন্ট পার্টে ডার্ট দিব। তো এখানে ডার্ট দেওয়ার জন্য আমাদের এখানে ডার্ট দিতে গেলে আমাদের অপশন আছে দুইটা, একটা আছে সফটওয়্যারের মাধ্যমে অটোমেটিক, আর একটা হচ্ছে ম্যানুয়াল। আমরা দুইভাবেই করে দেখব। ফার্স্টে আমরা সফটওয়্যারে অটোমেটিক করে দেখি কিভাবে করতে হয়। এটা করার জন্য ফার্স্টে আমরা অ্যাডভান্সে যাব। অ্যাডভান্স থেকে আমাদের এখানে অ্যাড ডার্ট নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে অ্যাড ডার্ট নামে আরেকটি অপশন পাবো। তো এখানে অ্যাড ডার্টের উপরে ক্লিক দিলাম। আমাদের এখানে যদি আর্ম পয়েন্ট থেকে কোনো মেজারমেন্ট থাকে যে কতটুকু নিচে আমাদের ডার্টের পজিশনটা হবে, তা আমরা ওই অনুপাতে পজিশনটা দিয়ে নিব। তো আমরা ধরে নিই এটা 5 cm দূরে হবে। তো এখান থেকে আমরা 5 cm দূরে একটি পজিশন নিয়ে নিই। এটা হচ্ছে আমার 5 cm দূরে। অ্যাপ্লাই, ওকে। এখন আমাদের বলতেছে এখানে সিলেক্ট নিউ ডার্ট অ্যাপেক্স। তো এখানে আমরা ডার্টের লেন্থ দিব। তো আমাদের ডার্টের লেন্থ 7 cm।
এখন আমাদের ইন্টার dart উইথ, আমাদের ডার্টের উইথ কত হবে? তো ধরুন আমাদের ডার্টের উইথ 2 cm, তা আমি এখানে 2 দিয়ে দিলাম, দেন ওকে। এটা হচ্ছে আমাদের dart. এখন আমাদের হাইফেন শোল্ডার থেকে ডার্টের কোনো পজিশন আছে কিনা, যদি আমাদের ডার্টের পজিশন থাকে যে হাইফেন শোল্ডার থেকে কত cm নিচে, তো সেই অনুপাতে দিব। এরপর আমাদের করণীয় অ্যাডভান্সে যাব। অ্যাডভান্স থেকে ফোল্ড নামে একটি অপশন আছে, ফোল্ড dart, ফোল্ড ডার্টের পর ক্লিক দিব। দেন আমরা এই লাইনটা সিলেক্ট করব। আমাদের ফোল্ড ডার্টের পজিশনটা কত হবে, তো আমি ধরুন এখানে 1 cm দিয়ে দিলাম, ওকে। তো আমাদের ফোল্ড dart চলে আসছে। এখন আমরা প্রত্যেকটা কর্নারে স্প্লিট দিয়ে দিই। এটা হচ্ছে আমাদের অটো dart. অটো ডার্টে আমাদের এটা হচ্ছে আমাদের অটো dart. এই অটো ডার্টে আমরা যে ডার্টটা নিচ্ছি এখানে কিন্তু আমাদের এক্সট্রা কোনো কাপড় নেওয়া হয় নাই। ডার্টের জন্য যে কাপড়টা লাগবে কাপড়টা কিন্তু আমরা নিই নাই। এখন এই কাপড়টা আমাদের যদি নিতে হয় তাহলে আমরা এখান থেকে অতিরিক্ত কাপড় বের করে দিতে হবে। তো ধরুন আমি এখান থেকে যদি এখানে আমরা 2 cm ডার্টের উইথ নিছিলাম, তো সেক্ষেত্রে আমাদের ডার্টের ডিপ হবে 1 cm। তো আমরা এখানে আমরা 2 cm কাপড় অতিরিক্ত বের করে দিতে হবে, ঠিক এভাবে। এবং এই পজিশনটাকে আমাদের 2 cm সরাই দিতে হবে, কারণ আমাদের এখানে আর্ম পয়েন্ট থেকে যে পজিশনটা আছে পজিশনটা সরে গেছে, এর জন্য আমরা এটাকে 2 cm এভাবে সরাই দিব। তো গাইজ, এই হচ্ছে আমাদের অটো dart. তো আশা করি অটো ডার্টের বিষয়টা আপনারা সকলে বুঝতে পারছেন। এখন আমি আপনাদের মাঝে একটি ম্যানুয়ালি dart দেখাবো। তো আমি ব্যাকে চলে আসি। এখন আমরা অটো বাদ দিয়ে ম্যানুয়ালে করে দেখাবো। এটা করার জন্য আমাদের এখান থেকে স্প্লিট নামে যে অপশনটি আছে, স্প্লিট দিয়ে এখান থেকে পজিশন নিতে হবে। আর্ম পয়েন্ট থেকে কতটুকু দূরে হবে আমাদের dart. তো আগের মতোই আমরা 5 cm নিলাম।
দেন এখান থেকে আমাদের ডার্টের উইথ কত হবে, ধরুন 2 cm। তো ডার্টের ডিপ হবে 1 cm, 1 cm এবং এখানে হবে 1 cm, total 2 cm। এরপর আমাদের এখান থেকে ডার্টের পজিশন কত হবে, আমরা এখানে 7 cm দিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে তিনটা লাইন নিয়ে নিব। দেন এখন আমরা এটাকে ভেরিফাই থেকে লাইন দিয়ে আমরা এই ডার্টটাকে ফোল্ড করে দেখি। তো এটা হচ্ছে আমাদের ডার্টটা ফোল্ড করলাম। দেন এখন আমাদের এই পয়েন্টটা এখানে নেমে আসবে। তো আমরা এখন এটাকে এর নিচে নামাই দিই এবং মিরর নামে যে অপশনটি আছে মিরর দিয়ে এই লাইনটাকে আমরা এর সাথে মিরর করে নিলাম এবং এই পয়েন্টটা এখানে উঠে আসবে। তো আমরা অ্যাডজাস্ট দিয়ে এই পয়েন্টটাকে এটার সাথে মিট করে দিই। এখন আমরা ভেরিফাই থেকে আনফোল্ড নামে যে অপশনটি আছে এটা দিয়ে লাইনটাকে আনফোল্ড করে প্লেস মতো নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের ম্যানুয়ালে। তো গাইজ, আপনাদের কাছে যেটা সুবিধা মনে হয় যে ম্যানুয়ালে করবেন বা অটোতে করবেন, যেটা যেভাবে সুবিধা, যার কাছে যেটা সুবিধা মনে হয় সে সেভাবেই করবেন। আপনাদেরকে দুইটা উপায় দেখাই দিলাম। তো আশা করি যে ভাই আমাদেরকে কমেন্টস করছিল সে তার অ্যান্সারটি পেয়েছে। তো আপনাদের মাঝে যদি কারোর কোনো কমেন্টস থেকে থাকে, প্যাটার্ন বিষয়ে কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।